পৃথিবী জুড়ে রয়েছে কলার অসংখ্য জাত, তার মধ্যে বাংলাদেশে চল্লিশ থেকে পঞ্চাশটি জাতের কলা চাষ হয়।
বর্তমান সময়ে বাংলাদেশে বেশ আলোচিত ক্রিয়েটিভ এবং পরিমার্জিত কন্টেন্ট ক্রিয়েটর উম্মে কুলসুম পপি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর থেকে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন তিনি। কন্টেন্ট ক্রিয়েটর উম্মে কুলসুম পপি কৃষি ব্যবস্থাকে ভালোবাসেন এবং কৃষির বিভিন্ন বিষয় নিয়ে তথ্যবহুল কন্টেন্ট তৈরি করেন। কৃষির বিভিন্ন নিয়ামক সম্পর্কে নিজে ভালোভাবে স্টাডি করে পরে ভিডিও কন্টেন্ট বানিয়ে তা কৃষকদের জানাতে সাহায্য করেন এই কন্টেন্ট ক্রিয়েটর। দৃষ্টিনন্দন বাচনভঙ্গি, শুদ্ধ ও শ্রুতিমধুর উচ্চারণ এবং শালীন পোশাক পরে ভিডিও তৈরি করার কারণে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয়তা লাভ করেছেন উম্মে কুলসুম পপি। তার তৈরি ভিডিওগুলি কৃষকদের নতুন জ্ঞান ও দক্ষতা অর্জন করতে সাহায্য করছে। উম্মে কুলসুম পপি ব্যক্তিগত জীবনে বিবাহিত। তার স্বামীর নাম আবু ছায়েদ আল সাগর। তারা একই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে।